নমস্কার বন্ধুরা, Bani Suity Surjo Variety-তে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের একদম দোকানের মতো দই করে দেখাবো। আমি দুধ নিয়েছি, দুধটা ভালো করে জাল করে নেব। আমি দুধটা ভালো করে জাল করে নিয়েছি। আমি এই দইতে গুঁড়ো দুধ দেব। গুঁড়ো দুধের মধ্যে গরম দুধ একটু দিয়ে দুধটা গুলে নেব। আমার মনে হয় গুঁড়ো দুধ দিয়ে দইটা করলে দইটা বেশি ভালো হয়, তার জন্য আমি গুঁড়ো দুধ দিচ্ছি। আপনারা গুঁড়ো দুধ নাও দিতে পারেন, সেক্ষেত্রে দুধটা একটু বেশি জ্বালিয়ে ঘন করে নেবেন। আমি গুঁড়ো দুধটা গুলে নিয়েছি, এবার এই দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি একটু জাল করে নেব। এটা গুঁড়ো দুধটা দিয়ে আমি বেশ খানিক সময় জাল করে নিয়েছি। দেখুন দুধটা ঘন হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে দেব। এবার এটা নামিয়ে রাখবো। আমি একটা কড়াই বসিয়ে দেব। দোকানে দইতে সুন্দর একটা গন্ধ বেরোয় আর একটা কালার পাওয়া যায়। আমি সেই কালারটা করার জন্য আর গন্ধটা পাওয়ার জন্য আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দেবো চিনি। আমি এই বাটির হাফ বাটি চিনি দিয়েছি আর হাফ বাটি জল দিয়েছি। আমি এটা একটা ক্যারামেল তৈরি করে নেব। আপনারা মিষ্টি কম বেশি দিয়ে দিতে পারেন। এভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি একটি ক্যারামেল তৈরি করে নেব। দেখুন এখনও হয়নি, আর একটু ক্যারামেল তৈরি করা হয়নি, এখন আর নাড়তে হবে, অনবরত নেড়ে যেতে হবে। আমার ক্যারামেল তৈরি হয়ে গেছে। এবারে জ্বালিয়ে রাখা দুধটা আমি দিয়ে দেবো। দুধটা দিয়ে নাড়াচাড়া করে নেব। বাকি দুধটা দিয়ে দেব। এটা জাল করে নেব। এবার আমার জাল উঠে গেছে, আর জাল করব না, গ্যাসটা অফ করে দেব। আমি দুধটা এভাবে একটু ফাটিয়ে দেব, একটু ফাটিয়ে নেব। এভাবে ফাটিয়ে ঠান্ডা করে নেব।
দেখুন, দইটা পাতার জন্য মাটির হাঁড়ি নিয়েছি, আপনারা যে কোনো পাত্রে জমাতে পারেন। আমি একটু দইয়ের বীজ লাগিয়ে দেব হাঁড়িতে। হাঁড়িটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি দইয়ের বীজ হিসেবে টক দই নিয়েছি, আপনারা মিষ্টি দইও নিতে পারেন, সেক্ষেত্রে বেশি লাগবে বীজের পরিমাণ। আমি দইয়ের এই বীজটা আমি একটু ফাটিয়ে নেব ভালো করে। আর ফাটানো হয়ে গেছে, আমি এবার এটা দিয়ে দেব। দুধটা একেবারে ঠান্ডা করা যাবে না, একটু গরম অবস্থায় এটা দিয়ে দিতে হবে, দইয়ের বীজটা দিয়ে দিতে হবে। এবার আমি একটু ফাটিয়ে নেব ভালো করে। ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার এটা হাঁড়িতে দিয়ে দেব, আমি ঢেলে দিয়ে দেব। আমি এরকম একটা প্লাস্টিক নিয়েছি, মুখটা আমি বেঁধে দেব। আমি এভাবে এটা বেঁধে দিয়েছি। আমি এই কাপড়টা দিয়ে ঢেকে দিলাম। এবার একটা গরম জায়গায় আমি রেখে দেব, জমার পরে আপনাদের দেখাবো এটা। আমি এটাই মিটসেপের ভিতর রেখে দিয়েছি, এটা আমি আটকে দেব। এটা 10-12 ঘন্টা লাগবে জমতে, জমে গেলে আপনাদের এটা দেখাবো। বন্ধুরা দেখুন, দইটা জমে গেছে। আমি বলেছিলাম 10-12 ঘন্টায় দইটা জমে যাবে। এখন শীতকাল, তার জন্য জমেনি, পুরো একদিন এক রাত লেগেছে, 24 ঘন্টা লেগেছে। এটা আমি আপনাদের কেটে দেখাবো। দেখুন কতটা ভালো হয়েছে দইটা। দেখুন, এই দেখুন, একদম দোকানের মতো হয়েছে। দেখুন, রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।